জয় মৃত সঞ্জীবনী, আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, আমি সেখানে নানান প্রকার মন্ত্র উপস্থাপন করেছি। আজকে একটি বিশেষ ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে আলোচনা করেছি, যেটি হচ্ছে গিয়ে চণ্ডালের হাড় জাগানো বা হচ্ছে নরমুণ্ড জাগানো। এই চণ্ডালের হাড় জাগানো মন্ত্রটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন বা এটি যদি কাজ করতে পারেন, মানে এই যে প্রভাব এতটুকু, মানে এতটা যে এর প্রভাব হচ্ছে পাওয়ারফুল, এতটা যে ক্রিয়াশীল, কাজ করতে পারলে দেখবেন এক রাত্রের মধ্যেই চণ্ডাল হাড় লাফালাফি করবে। অনেকে বলেছে, গুরুদেব আপনি তো, আপনার কাছে এত হাড় আছে, মাথা আছে, আপনার কি করে প্রাণ প্রতিষ্ঠা করেন, কি করে আপনি জাগান, কি করেন, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু জিজ্ঞেস করে। এবার অ্যাকচুয়াল প্রসেস যেটা কি করে করতে হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। মানে এই ধরনের প্রসেস হাজার হাজার প্রসেস আছে, তার মধ্যে একটি আমি দিলাম যেটা সহজসাধ্য এবং ভালো, রীতিমতো ভালো, কী করে কাজ করতে হয় সেটা ভালো। কিন্তু একটি ব্যাপার, সেটা যখন জেগে যাবে তারে কিন্তু আপনার প্রতিদিন খেতে দিতে হবে, যে কোনো প্রাণীর কাঁচা রক্ত দিতে হবে। যদি বাই চান্স মিস করে দিলে সে কিন্তু আপনার ঘাড়ে এসে কামড় বসাবে বা আপনার বডিতে কিন্তু ব্লাড খাবে। আবার বলে দিই, বাপের নাম শোধন, শোধনের নাম ঠেলা, ঠেলার নাম হচ্ছে বাবাজি, বুঝেছ? যদি হচ্ছে গিয়ে একটু ভুলভাল হয় আপনার নিজের বডিতে ব্লাড খাবে। সাবধান, খুব সাবধান। সুরা মদ তো লাগবেই, কাঁচা সামান্য ঝিরিঝিরি করে মাংস লাগবে এবং কাঁচা ব্লাড লাগবে। প্রতিদিন টাটকা রক্ত না দিলে সে কিন্তু জাগবে না। নিয়ম কি? নিয়ম হচ্ছে আমাবস্যার দিন সারাদিন ফল খেয়ে থাকতে হবে। মানে যেদিন আমাবস্যা লাগবে, যে কোনো মাসের যে কোনো মাসে যে আমাবস্যা লাগে, সেই আমাবস্যার দিন সারাদিন আপনাকে নিরামিষ খেয়ে থাকতে হবে। নিরামিষ অর্থাৎ শুধু ফলাহার করতে পারবেন। রাত্রি 12টার পর আপনি কী করবেন, এক টুকরো কালো কাপড় নিয়ে নেবেন, লাগবে যে শ্মশানের চিতার সামান্য একটু ছাই, চিতার সামান্য ছাই লাগবে, যে কালো এক টুকরা কাপড় লাগবে, সে চণ্ডালের হাড় লাগবে। কি লাগবে? হচ্ছে পঞ্চামৃত, কি দধি, দধি ঘৃত, মধু, দুগ্ধ, দধি আর গোরসনা, গরুর পিসাব। ঘৃত, মধু, দুগ্ধ, দধি, ঘৃত, মধু, দুগ্ধ, দধি আর লাগবে আপনার হচ্ছে গিয়ে গরুর প্রস্রাব। এবার গরুর প্রস্রাবের বদলে আপনি সেইখানে লাল চন্দনও দিতে পারেন। প্রস্রাব না দিয়ে লাল চন্দন দিলেও কাজ হবে। পঞ্চামৃত দ্বারা গুরুমন্ত্র দিয়ে সেই হাড়টিকে আপনি প্রথমে শোধন করে নেবেন। হাড়টিকে প্রথমে আপনি পঞ্চামৃত দ্বারা সেটিকে শোধন করে নেবেন। সামান্য গ্রুপ দিয়ে দেবেন হাড়ের উপর, যদি হাড়টি ঠান্ডা হয়ে যায়, যেহেতু হিট হয়ে যাবে তো। এবার আপনি কি করবেন, কাঁচা রক্ত, পাঁঠার রক্ত, প্রথম দিন আপনি কি করবেন, পাঁঠার রক্ত বাদ দিয়ে নিজের বুক চেরবেন, নিজের বুকে হচ্ছে বেলকাটা ফুটাবেন, বেলকাটা ফুটিয়ে 3 ফোঁটা রক্ত নেবেন, বের করবেন, বুক ফুটিয়ে, নিজের বুক ফুটিয়ে 3 ফোঁটা ব্লাড সে হাড়ের উপর চড়াবেন প্রথম দিন।
দিতে হবে, না দিলে উপায় নেই। নিজের ব্লাড দিয়ে সামান্য 3 ফোঁটা ব্লাড সে হাড়ের উপর দেবেন, পঞ্চামৃততে শোধন করে নিলেন, সে হাড়ের উপর 3 ফোঁটা ব্লাড দিলেন। দেওয়ার পর সে হাড়টি ভালো করে হচ্ছে কি শ্মশান ভস্ম মাখিয়ে শ্মশানের চিতা ফিতা লাগিয়ে সে হাড়টিকে একবারে একটা বর্ণ দিলেন, একটি আকার, একটি রং দিলেন। দেওয়ার পর সে হাড়টি একটি পুষ্প পরাতের উপর, মাটি ঠেকালে হবে না, পুষ্প পরাতের উপর রাখবেন। তার আগে হাড়টিকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। কি দিয়ে ধোবেন? হয় পাতকুয়োর জল দিয়ে বা পুকুরের জল দিয়ে। নদীর জল, গঙ্গা জল ঠেকালে কিন্তু হাড়ের শক্তি নষ্ট হয়ে যাবে, হাড়টা মারা যাবে, আর কাজ করবে না। পাতকুয়ার জল দিয়ে হাড়টি ভালো করে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর পঞ্চামৃত দ্বারা বা পঞ্চগব্য দ্বারা সে হাড়টিকে স্নান করাবেন, গুরুমন্ত্র দিয়ে হাড়টির পুজো করবেন, বা শ্মশানকালী বা মাসান্নার পুজো করবেন সে হাড়টির উপরে। এবার কি করবেন, সে হাড়টি নিজের শরীরে 3 ফোঁটা ব্লাড সে হাড়ে দেবেন। দেওয়ার পর সীতার ভস্য ছাই সে হাড়ে ভালো করে লাগিয়ে দেবেন। একটি পুষ্প পরাতের নিচে হাড়টি রাখবেন, তার উপর একটি কালো কাপড় দিয়ে দেবেন, তার উপর একটি জবা ফুল দিয়ে দেবেন। হাড়ের সামনে একটি মাটির মাসলাই করে, মাটির একটি সরাই করে খই এবং কলা চটকে নেবেন। নেওয়ার পর একটি মুন্ড বানাবেন, তার মধ্যে মদ দেবেন, দিয়ে সেটি খেতে দেবেন। এবং যে মন্ত্রটি দেবো সেই মন্ত্র 1008 বার জপ করতে হবে। 1008 বার জপ, একবার জপ করবেন একটি ফু, একবার জপ করবেন একটি ফু। জপ করবেন কি দিয়ে? লোহার গুলি দিয়ে। বড় বড় গাড়িতে দেখবেন লোহার বল পাওয়া যায়, গাড়ির যে বিয়ারিংয়ের যে বলগুলো পাওয়া যায় সেই বিয়ারিংয়ের বল দিয়ে জপ হবে। আপনি এইখানে কোনো প্রকার মালা ব্যবহার করতে পারবেন না। এই হচ্ছে নিষেধাজ্ঞা। চণ্ডাল হাড় জাগানো। 1008টি পুঁতি নিয়ে নেবেন বা 108টি পুঁতি নিয়ে নেবেন মার্বেলে, সেটি ভালো করে একই প্রকার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর সেটি ভালো করে পঞ্চামৃত বা পঞ্চগব্য দিয়ে শোধন করে নেবেন। নেওয়ার পর সেই লোহার গুলির উপর কিছুটা সুরা দেবেন, যে কোনো প্রাণীর একটু রক্ত দেবেন এবং যে কোনো প্রাণীর সামান্য এক টুকরো মাংস কুচো কুচো করে কেটে সেই মার্বেলের উপর দিয়ে দেবেন। দেওয়ার পর এই অনামিকাঙ্গ বৃদ্ধ আঙুল দিয়ে মন্ত্র বলবেন, ফু দেবেন এবং সাইডে রাখবেন। মন্ত্র বলবেন, ফু দেবেন, সাইডে রাখবেন। মন্ত্র বলবেন, ফু দেবেন। মানে আপনি ফুটি যখন দেখবেন যে বলের টাচ হয়ে যেতে হাড়ে যেয়ে লাগে, বলে টাচ হয়ে যেতে হাড়ে লাগে, এবং যখন গুলিটা রাখবেন হাড়ির হাড়, যে হাড়টি রাখা আছে পুষ্পপরতের উপর, হাড়ের উপর দিয়ে যাতে পুঁতিটি যায়। এইভাবে আপনি 1008 বার মন্ত্র জপ করবেন, 1008 বার ফু দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে লোহার গুলিগুলো গরম হয়ে গেছে, আপনা আপনি কাঁপতে লেগেছে। লোহার গুলিগুলো মানে আপনা থেকেই কাঁপতে লাগবে, মানে আপনাকে এক্সট্রা কোনো ভাইব্রেশন করাতে হবে। এবং যেটা কালো কাপড়ের নিচে যে হাড়টি আছে, হাড়টি দেখবেন খটাং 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 করছে, বুঝতে পারবেন। আমার পরীক্ষিত করা জিনিস, বহুবার পরীক্ষা করেছি, বহুবার রেজাল্ট পেয়েছি।
ভাইব্রেশন শুরু হয়ে যাবে। যেখানে বসে আপনি কাজ করবেন সেই এরিয়ার ভাইব্রেশন আলাদা হয়ে যাবে। শুধু একটি মাত্র মোমবাতি জ্বলবে এবং পাঁচখানা ধূপকাঠি জ্বলবে, আর কিচ্ছু জ্বলবে না। ঘর গোটা অন্ধকার থাকবে, ঘর গোটা ঘর থাকবে অন্ধকার। যেখানে কাজ করবেন সেই জায়গাটা যাতে অন্ধকার, ডিপ অন্ধকার, ব্ল্যাক ডার্ক হয় সেই জায়গাটা, সেখানে বেশি আপনি কাজটি করবেন। মন্ত্রটি আমি দেবো না, ভেবেছিলাম রাহুচন্ডাল জাগানো, হাত জাগানো, মাথা জাগানো মন্ত্র দিয়ে দেবো। 108 বার যখন মন্ত্র আপনার রেডি হয়ে যাবে, 1008 বার যখন মন্ত্র পড়া কমপ্লিট হয়ে যাবে, সে নাচানাচি করা বন্ধ করে দেবে। এবারে হাড় হয়ে যাবে ওয়্যারলেস টেলিফোন, কানে লাগাবেন, সামনে জিজ্ঞেস করবেন যা, তাই উত্তর দেবে। আপনি যেটা বলবেন সেটাই করবে। আপনি যে কাজে যেভাবে পাঠাবেন সে আর সেই কাজে যাবে, মাথা যেভাবে পাঠাবেন সেখানে। আমার কাছে একটা মাল এখনও আছে, শালার যতবার আমি মায়ের চরণের কাছে রাখি ততবার ঘরের দুয়ারে এসে কাছে এসে থাকে, মানে থাকবে না মায়ের চরণে। যতবার মায়ের চরণের কাছে রাখি, প্রতিদিন রাতেবেলা রাখি, সকাল উঠে দেখি দুয়ারের কাছে এসে আছে, প্রতিদিন একই রকম নাটক। যাই হোক, শালার তীর ফির দিয়ে বেঁধে রেখে দিয়েছি, আর নাড়াচাড়া করে না। রাহু চণ্ডাল বা চণ্ডাল জাগানোর যে নিয়ম মন্ত্রটি আমি দিলাম না, গুপ্ত রাখলাম, যার প্রয়োজন আমি তাদের দিব। এই মন্ত্রটি আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছি। নতুন মেম্বার নিব না গ্রুপে, যে মেম্বার আছে সেটাই থাক। রাহু চণ্ডাল বা চণ্ডাল হাড় জাগানো বা মরার মাথা জোগানো বা যে কোনো হাড় জাগানো মন্ত্র আমি নিয়ম সম্পূর্ণ ডিসক্রিপশন করে দিয়েছি। চেষ্টা করবেন এটি কলার পাতা সংগ্রহ করতে এবং কলার পাতার উপর এটি পঞ্চমুখী ত্রিশূল এঁকে নেবেন। কলার পাতার উপর পঞ্চমুখী ত্রিশূল এঁকে নিয়ে জবা ফুল এবং ধুতুরা ফুল দিয়ে বাবা মহাকালীর একটু অভিষেক করে নেবেন, বা বাবা মহাকালীর একটু পঞ্চপূজার একটু পুজো অর্চনা করে নেবেন। ঘর বসাতে হবে না, করলে কাজটা বেশি ভালো হয়। খুব পাওয়ারফুল একটি জিনিস দিলাম। জয় মা, জয় মৃত সঞ্জীবনী মন্ত্রটা আমি গুপ্ত রাখলাম, যা এক বিশেষ কারণ আছে যে কারণে আমি মন্ত্রটি দিলাম না। নিয়মটা আমি গুপ্ত রাখলাম, আমি ধীরে ধীরে খোলাসা করে দেব। একটি কথা, যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের বলা হচ্ছে স্বাগতম, এবং তারা ইউটিউবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, যদি দেখতে পারেন তাহলে কিছু শিখতে পারবেন। আমি আমার চ্যানেল সাবস্ক্রাইবের জন্য আমি রিকোয়েস্ট করব না, আপনারাই বুঝবেন, আপনারাই বুঝবেন যে মন্ত্র কাকে বলে, কাজ কাকে বলে, না দেখলে বুঝতে পারবেন না। বহু ভুয়ো চ্যানেল আছে, বহু বহু চ্যানেল আছে ইউটিউব জগতে, সোশ্যাল মিডিয়া জগতে, তাদের কাজ এবং আমার চ্যানেলের মন্ত্রের কাজ করে দেখবেন আকাশ পাতাল তফাৎ। জয় মা, জয় মৃত সঞ্জীবনী। আমার সামান্য উপস্থাপন এখানে সম্পূর্ণ করলাম। জয় মা।